বিজেপির নেতারা গরিব, বাস্তুহারা মানুষ, উদ্বাস্তু, মতুয়া সমাজের মানুষ, খালপাড়ে থাকা মানুষ, তাদের কাছে হাজির হচ্ছেন, CAA ক্যাম্প করবেন। CAA ক্যাম্প করে মানুষগুলোকে বিপদে ফেলবেন না তো? আসামে 19 লক্ষ লোকের নাম এনআরসি লিস্টে বাদ দেওয়া আছে, তার 70 ভাগ বাঙালি হিন্দু। ঘোষিতভাবে মুসলমান বিরোধিতার কথা বলে আসলে মতুয়া এবং উদ্বাস্তু গরিব মানুষকে বিপদে ফেলার ব্যবস্থা করছে বিজেপি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। CAA ক্যাম্প করতে গিয়ে বলছে দু তিনবার না হয় ভোটার লিস্টে ভোটে না নাই দিলে, ভোটের অধিকার না নাই পেলে CAA তে পরে নাম নিয়ে আসবো। মানেটা কি? লাথি মেরে জলে ফেলে দিয়ে তারপর বলা হয় যে আমি উদ্ধার করছি। এতে না হবে উদ্ধার, মানুষগুলো বিপদে পড়বে। বরং CAA ক্যাম্পে দরখাস্ত করার পর নাগরিকত্ব না পেলে প্রমাণিত হয়ে যাবে যে তারা বেনাগরিক, নাগরিক নয় বলেই তারা নাগরিকত্ব চেয়েছিল, মানুষগুলোকে বিপদে ফেলা হবে। আমার আবেদন থাকবে, এই ভুল, এই ফাঁদে, পাতা ফাঁদে পা দেওয়াটা বেঠিক হবে। বরং সবাই মিলে ঐক্যমত্য হন যে স্থায়ীভাবে বসবাসকারী মানুষ, তারা এখানকার ভোটার, তারা এখানকার নাগরিক। এই কথাটা বিজেপি, তৃণমূল সহ সবাই মিলে পারলে বলুক, না পারলে তারা ধরা পড়ে যাবে।